Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সফর সঙ্গী আলোকচিত্র শিল্পী শহিদুল আলম বলেছেন, Bangladesh এ সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে কেউ অন্যায় করলে তার বিচার হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইউনূসের আবাসস্থল গ্র্যান্ড হায়াত হোটেলে TBN24কে তিনি আরও বলেন, Bangladesh এ সবার সমান অধিকার নিশ্চিত করা হবে।
প্রত্যেক নাগরিকের জীবন যাতে নিরাপদ থাকে সেটার ব্যাপার আমাদের সোচ্চার থাকতে হবে। যে কোনো মানুষ, যে কোনো ধর্ম, যে কোনো শ্রেণী, প্রত্যেকের জন্য এই Bangladesh, এবং সেইখানে যাতে যে কোনো Bangladesh নাগরিক নিরাপদ বোধ করে সেটার জন্য আমাদের সোচ্চার থাকতে হবে। একটা রিপোর্ট এসছে বলেই যে সেটা সত্য ভাবার কোনো কারণ নেই। অনেক রকমের রিপোর্ট অনেক ধরনের আছে, কিন্তু প্রত্যেকটা রিপোর্টের ক্ষেত্রেই আমাদের যাচাই করা দরকার এবং যদি সেখানে অন্যায় হয়ে থাকে সেই যাদের প্রতি অন্যায় করা হয়েছে তারা যাতে ন্যায় বিচার পায় সেটা অবশ্যই আমাদের দায়িত্ব।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।